এ যুবক, তরুণ, কিশোর, মা বাবা থেকে ফাঁকি দেওয়ার জন্য মোবাইল নিয়ে লুকে লুকে তুমি খারাপ জিনিস দেখো। আমার মালিক বলে, যুবক রে, ধ্বংস হবি না, আমি আল্লাহ তোর যৌবন দিয়েছি। তুমি যখন খারাপ জিনিসের দিকে আসক্ত হয়ে যাবে, ধীরে ধীরে তোমার সমস্ত টেস্টোস্টেরন হরমোন বের হয়ে যাবে, প্রতি রাত স্বপ্ন দোষ হবে। বিয়ে করার পর বউ বাড়িতে থাকবে না। কথা কয় না কেন, কি হলো? রাতের অন্ধকারে কেউ দেখবে না রে বাবা, আমার আল্লাহ দেখবে। এই ভয়ে তোমরা নেটে খারাপ জিনিসে ঢোকো না, এটা শয়তানের ধোকা। ইহুদি খ্রিস্টান নাসারারা গুগল চালু করেছে শুধু পৃথিবীর মানুষের অন্তর থেকে আল্লাহর ভয় বের করে দেওয়ার জন্য,
ধ্বংস করে দেওয়ার জন্য। এ জাতিকে ধ্বংস করতে চাই,
এরা যেন নপুংসক হয়ে যায়, এদের যেন পুরুষত্ব হেরে যায়। আজ বাংলার জমিনে অধিকাংশ ফ্যামিলিতে মহিলা পুরুষ, খেয়াল করে দেখবেন, অন্তরকে জিজ্ঞাসা করবেন, অন্তরকে জিজ্ঞাসা করে দেখুন বাবা, অধিকাংশ ফ্যামিলিতে স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল নাই। কেন নাই? কারণ আপনি আগে আপনার জীবন শেষ করেছেন।